হ্যালো ফ্রেন্ড, দেখুন সবাই এসেছে। এই তো একটা দুষ্টু ভাই এসেছে।
ফ্রন্ট ক্যামেরায় দেখো। হ্যাঁ,
এ রে বাবারে, এ রে বাবারে, এ ফোন আমি
ফোন কিন্তু আমি দেখতে দেবো না।
ভাইরা না একদম ঝোল মারছে মুখটা দিয়ে।
দেখতে দেবো না।
এ ভাই, এটা কি করেছো তুমি ফেসটাকে?
হ্যালো, ফেসটাকে কি করেছি? জল জল।
ছি ছি ছি, রানী রাত দেশে খেয়ে।
সারাদিন ওই গায়ে ছিল।
ছি ছি ছি। ফ্রেন্ডস এখন সন্ধ্যা হয়ে গেছে, আজকে এসেছে দেখুন। এই এখন মেজদি
মেজদিকে আর দেখাইস না।
ঝোল মুখটা আমার হাতে দিয়ে দিয়েছে,
ভালো করে
তোকেও দিয়ে দেবে না।
ঠিক করে কর।
হ্যালো, মনিকা জি আছে সাথে। Hi friends.
Hello friends,
আর এখন ও মনিকা ব্লগটা বানাতো না, খুব ভালো হতো।
তুমি কিরকম বলছে দেখো মধ্যে বলছে আমি যখন ব্লগটা বানাতো না খুব ভালো হতো।
তো একটা ভাই এসে দেখুন, এইখানে একটা ভাই এসে, ইষ্ট ভাই।
নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো আজকে এখন সকাল বাজে সাড়ে সাতটা। তো চা করে এই যে বসে পড়েছি। গলাটা শুনে বুঝতে পারছেন যে শরীরটা ভালো নেই, দুদিন ধরে উঠতে পারছি না, দিয়াই সব রান্নাবান্না করছে। তো আজকের উঠেছি একটু, মানে দুদিনের থেকে একটু ভালো। আর এই যে ডান হাত দিয়ে আমি এই মোবাইলটা ধরে আছি, ধরে থাকতে পারছি না, কেন হাতটা এমন অবশ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে একদম খুলে পড়ে যাবে এরকম একটা, মানে হাতটা পুরো অবশ হয়ে গেছে আর সবসময় ঝিনঝিন করছে। কেন এরকম হচ্ছে কমেন্টে জানাবেন তো, যে মানে হাতটা দিয়ে কিছু ধরতে পারছি না, এই যে ধরে আছি মনে হচ্ছে কারেন্টের শক দিলে যেরকম কাঁপানি হয় ওরকম চিনচিন চিনচিন করছে আর অবশ হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো সারাদিন সাথে থাকুন, কি করব কি না করব একটু একটু আপনাদের সামনে তুলে ধরবো। তো চাটা আগে খেয়ে নিই। উপরে আমি কাঁচাটা চালিয়ে দিয়ে চলে এসেছি আর সোনার জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে তো চাটা খেয়ে পাম্প চালিয়েছিলাম, তাও এখন উপরে যাবোই, চাটা আগে খেয়ে নিই। তো সারাদিন সাথে থাকুন। চলে এসেছি উপরে, জামা কাপড়গুলো কাচা হয়েছে, এগুলো মেলবো, পুজোর বাসনগুলো ধোবো, এই যে সোনার জামা কাপড় সব ভেজানো, এগুলো ধোবো। দেখুন নতুন সব চারা গাছগুলো লাগিয়েছিলাম, সেগুলো অনেক বড় হয়ে গেছে। দেখুন এক একটা গাছে কত ফুল, এই যে সব গাছগুলোতে দেখুন।
দেখুন তো কেমন দেখতে লাগছে সব গাছগুলো, তার ফুলের সাইজও দেখুন বিশাল বিশাল, জবা ফুলের মতো সাইজ। দেখুন সব গাছগুলো দেখুন, সব সাদা ফুল, রানী কালারের ফুল, দারুণ লাগছে মিলেমিশে। আর এই ফুলগুলো দেখুন, এই গাছগুলো কেউ কেউ চেনেন? আর এগুলো কিন্তু মহৌষধি গুণসম্পন্ন একটা গাছ। দেখুন এই গাছগুলো চিনলে জানাবেন যেগুলো কি ফুল চেনেন। দেখুন এর কালারগুলো কিন্তু খুব সুন্দর। না জানলে আমি বলে দিই, এই গাছটা হচ্ছে বাসক পাতা গাছ, কাশিতে খুবই উপকারী। দেখুন এর কালার, ফুলটা খুব সুন্দর। আর পেয়ারা গাছটা দেখুন, এখানে টবেই বড় হতে হতে কত বড় হচ্ছে। পেয়ারা আদৌ ধরবে কিনা জানি না। তো যাই গাছেও জল দেবো। আর এই দেখুন উপরে একটা পাখি এখানটায় বাসা করছে, এই যে সব কাঠ কাঠি ফাটি তুলেছে, আবার এই যে এখানে পড়েও গেছে দেখুন। তো যাই এবার এগুলো কেচে ধুয়ে নিই, ওগুলো মেলে দিই। কথা বলতে পারছি না, আওয়াজ শুনে বুঝতে পারছেন। তো যাই কাজগুলো সব করে নিই। চলে এসেছি রান্না করতে। তো এটা কেটে নিচ্ছি হচ্ছে সোনার খিচুড়ির। এই দেখুন আজকের এই থানকুনি পাতাটা কিনেই নিয়ে এসছে, কেন আমরা আর কোথায় পাবো। তো থানকুনি পাতা হবে কচুর লতি। আর থানকুনি পাতাটা দেখবেন খুব সুন্দর করে বাটা করব, তো এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর করব হচ্ছে চিকেন। তো চিকেনের জন্য যে আলু পেঁয়াজ সব নিয়ে এসেছি, রসুনটা বাটা নেই, প্লাস থানকুনি পাতাতেও দিতে হবে। তো সব নিয়ে এসেছি, কেটে আগে সব রেডি করে নিই। আর মাথাটা আমার কি হলো কি জানি, এত যন্ত্রণা কি বলবো, গলাটাও শুনে বুঝতে পারছেন। আর মাথাটা সবসময় ঘুরছে, মাথাটা যন্ত্রণা। আর এগুলোকেও পরিষ্কার করে নিতে হবে, কেন কিনে আনা তো দেখুন। আর দেখি এই যে একটু একটু শেকড় শুদ্ধ রয়েছে, ভাবছি এগুলো লাগিয়ে দেবো যদি হয়ে যায়। তো যাই এগুলো সব রেডি করে নিই আগে।
থানকুনি পাতাটা সুন্দর ছাড়িয়ে একদম ভালো করে ধুয়ে নিয়েছি। একদম কি সুন্দর পাতাগুলো বৃষ্টিতে এখন নতুন বেরিয়েছে। তো আর ওর সঙ্গে দেবো হচ্ছে এই যে এই কটা রসুন ছাড়িয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। এইগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তো আগে একটুখানি আগে ভেজে নেবো। তো আগে শুকনো লঙ্কাটাই দিয়ে দিই। এবার দিয়ে দেবো রসুনটা, কারণ আগে কাঁচা লঙ্কা দিলে ফাটতে থাকবে। এরকম একটু লাল করে বেশ সুন্দর করে ভেজে নেবো। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা দুটো। ভাজা হয়ে গেছে। এবার থানকুনি পাতাটা দিয়ে দেবো। কাঁচা থানকুনি পাতা খেলে পেট খারাপের জন্য তো খুবই ভালো, কিন্তু আমাদের তো পেট খারাপের জন্য খাবো না, মুখের স্বাদের জন্য খাবো। তো একটু বর্ষা তো একটু নেড়ে নিলে ভালো হয়। আর সামান্য নুন দিয়ে দেবো, এই এতটুকু। একটু ভেজে নিয়ে বেটে নেবো। একদম দেখুন অল্প হয়ে গেল। এই যে হয়ে গেছে এটা। এবার এটা তুলে নেবো, নিয়ে এটা বেটে নেবো। বাটা হয়ে গেল, কি সুন্দর হয়েছে। এটা দিয়ে কিন্তু এক থালা গরম গরম ভাত মানে খাওয়া যাবে। আর এটা কিন্তু সেই পেট খারাপের যেরকম টেস্ট হয়, এটা কিন্তু সেই টেস্ট নয়। আশা করি বুঝতে পারছেন। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন সব দিয়েছি। তো এটা এবার নামিয়ে নেবো। নিয়েছি এখানে মাংসর আলুটা ভাজতে দিয়ে দিয়েছি। চিকেনটাও ধুয়ে পুরো রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচোনো হয়ে গেছে। এই যে আদা রসুন লঙ্কা সব বেটে রেডি করে নিলাম একবারে। তো একদম লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। এর মধ্যে দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচোনোটাও দিয়ে দিই। একটু নুন দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি যাতে পেঁয়াজটা গলে যায়। এদিকে ভাত বসিয়েছি, এদিকে সোনার খিচুড়ি বসিয়েছি। তো মশলাটা দিয়ে মাংসটা কষিয়ে নিই। নর্মাল মশলা দেবো, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা। চিংড়ি মাছটাও ছাড়াতে হবে। করবো হচ্ছে কচুর লতি দিয়ে করবো। তো এটা ভাজা হতে থাক। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, লঙ্কা বাটা এক চামচ। আর যেটা দেবো, দুটো টমেটো একটুখানি হাত দিয়ে গুলে রেখে দিয়েছি, একসঙ্গে মশলাটা এবার কষিয়ে নিই, কাঁচা গন্ধটা চলে যাক, তারপর সব গুঁড়ো মশলা দেবো। এটা পুরো একদম ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো এর মধ্যে এবার জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প নুন, আর দিয়ে দেবো হচ্ছে একটুখানি টক দই অল্প করে, ব্যাস। এবার মশলাটাকে কষিয়ে দেবো। মশলাটা খুব সুন্দর করে একদম কষানো হয়ে গেছে। এবার মাংসটা আলুটা একসঙ্গে দিয়ে দেবো। নিয়ে মাংসটা ভালো করে মিক্স করে নিয়ে একবারে ভালো করে সুন্দরভাবে কষিয়ে নেব। মাংসটা হয়ে গেছে, দিয়ে দেবো একটুখানি গরম মশলা। এবার এটা নামিয়ে নেব। দেখুন কেমন দেখতে হচ্ছে, একদিকে তেলটা পুরো একদম ভেসে উঠেছে। কচুরলতিটা খুব সুন্দর করে দেখুন কেটে একদম ধুয়ে নিয়েছি। আর কচুরলতি খেতে কিন্তু খুব ভালো, কিন্তু অনেকেই জানেন না কচুরলতির একটা মানে ঔষধি গুণ আছে, রক্ত পরিষ্কার রাখে। অনেক সময় বাতের ব্যথা থাকলে সেগুলো কিন্তু কচুরলতিতে কমেই যায়। তো আজকে এটা একবারে সব দিয়ে মেখে বসিয়ে দেবো। তো আগেই দিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে চিংড়ি মাছটা, আজকে কিছু ভাজবো না, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। এক একদিন এক একভাবে করলেই কিন্তু খেতে বেশি ভালো হয়। দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর বাটা লঙ্কাটা একটু মিশিয়ে নিই। এবার কচুরলতিটা দিয়ে দেবো, ঢাকা দিয়ে কমিয়ে বসিয়ে রাখবো। তো একটু মিশিয়ে নিয়ে আগে। এইভাবে কচুরলতি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আবার শুধু পেঁয়াজ কুচি দিয়ে ভালো লাগে, আবার আদা আদা নয় রসুন আর পেঁয়াজ কুচি দুটো মিলিয়েও ভালো লাগে, শুধু রসুন দিয়ে ভালো লাগে। আর এইভাবে কিন্তু একবারে মাখিয়ে কলা পাতাতে করলেও খুব ভালো লাগে, মাছ দিয়ে বা শুধু। তো সেই সময় আবার একটু চিংড়ি মাছ দিয়ে করলে ভালো হয়। আবার যদি একটু সর্ষে বাটা দিয়ে মাখিয়ে বসা হয়, কাঁচা লঙ্কা আর সর্ষে লঙ্কা, সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে, তাহলেও কিন্তু বেশ ভালো হয়। তো এবার এর মধ্যে সামান্য একটুখানি জল দেবো, খুব অল্প।
কেন এটা তো আর ঝোল হবে না, শুকনো শুকনোই হবে। তো দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার মতন একটুখানি জল। এবার এটা ঢেকে দেবো, তো হতে থাক। এই যে এটাও হয়ে গেছে, একটু জলটা কমে গেলেই নামিয়ে দেবো। জলটা অবশ্য নামিয়ে নিলেই কমে যাবে। তো দেখুন দেখতে কেমন হয়েছে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়। দেখুন আবার শুধু কিন্তু নিরামিষও এটা করা যায়, পেঁয়াজ রসুন কোনো মাছ চিংড়ি মাছ সব বাদ দিয়ে শুধু কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো করে ভাজা করলেও ভালো লাগে। তো রান্নাবান্না হয়ে গেল, চলে যাবো স্নান করতে। জল ফল ভরলা ভরা হলো, অনেক কাজ হয়ে গেল। আজকে সবই ঝামেলার রান্না, আর একসঙ্গে আজকে পুরো বেট বাটার একবারে ষষ্ঠী পুজো হয়েছে। কেননা রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, গরম মশলার গুঁড়ো, তারপরে হচ্ছে থানকুনি পাতা বাটা। এটাকে বলবেন তো এটা থানকুনি পাতা না খানকুনি পাতা? অনেকে খানকুনি পাতাও বলে, আমি ঠিক জানি না সঠিক, আমি জানি এটা থানকুনি পাতা, তো আমি যেটা জানি ওটাই বললাম। তো এই বাটার একবারে আজকের ষষ্ঠী পুজো হয়েছে। তো এটা আমি নামিয়ে নিই, এবার নামিয়ে নিয়েছি। আর দেখুন একটা লতিও কিন্তু যেভাবে কেটেছি ওরকমই গোটা গোটা আছে। অনেকে দেখেছি মানে একদম মিশিয়ে গলিয়ে দেয়, একদম ঘাটা ঘাটা হয়ে যায়, ওরকম কিন্তু খেতে ভালো লাগে না। এটা দেখে বোঝার উপায় নেই যে এটা কচুর লতি না ডাঁটা। তো দেখুন এটা দেখতে পুরো ডাঁটার মতন একদম গোটা গোটা রয়েছে। শিশু দুজনার কি করছিস? দুধ তো করছিস, দুধ তো করছিস। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, দিচ্ছে ও কত খেলা। উঠু হবে, উঠু হবে মামাই, উঠু হবে, উঠু হবে মা, উঠো উঠো উঠো। হ্যাঁ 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 হ্যাঁ, নিজেই উঠে যাবে, এই যে উঠেই ওর কাজ শুরু হয়ে গেল। হ্যাঁ এনো এনো দিচ্ছি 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 দিচ্ছি, এনো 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 ধরো। গান শুনছে আর এসব ওর খেলা চলছে, বদমাইশি। এতক্ষণ গলা ফাটিয়ে চিৎকার করছিল। তো আজকের মতন এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে।
আজকের মতন সবাইকে শুভরাত্রি, দেখাবে আবার একটা নতুন পর্বে। দেখছেন এর সঙ্গে আমি পেরে উঠছি না, এতক্ষণ কি চিৎকার করছিল এমনি খেলায় খুশিতে, কি না দাদাই ওকে বাইরে একটুখানি হাঁট হেঁটে এসে কোলে নিয়ে গেছিলো, সেই খুশিতে আমার কাছে আসবে না, সেই একদম চিৎকার করছিল আনন্দে। মানে কত দূর তো হয়েছিস তুই, কত দূর তো হয়েছিস, তুমি আমার সোনা পোতো, তুমি আমার সোনা মণি, আমার পোতো পোতোটা, তুমি কত আমার সোনা, তুমি তো আমার একটা সোনা, কত দূর তো করছো তুমি। এই দেবো দেবো না, এই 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 দেবো না। দেখুন আবার চিৎকার করছে খুশি, এই দেবো না, এই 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 দেবো না, দেবো না, দেবো না, এই দেবো না, এই দেবো না।